আজ অস্মিতার বিয়ে। ছেলে নাকি সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বাড়ি দুর্গাপুরে হলেও কর্মসূত্রে ছেলে মুম্বাইতে থাকে। স্বভাবতই আত্মীয় স্বজনে বাড়ি ভরে গেছে। সবাইয়ের কৌতূহলে বিয়ের পাত্রকে নিয়ে। অবশ্য কৌতূহলের কারণও আছে। অস্মিতা তার বাবা মায়ের একমাত্র মেয়ে হলেও, পড়াশোনাতে চলে যাবার মতো হলেও বিয়ের বাজারে তার দাম মোটেও বেশি হওয়ার নয়। ছোটবেলা থেকেই আত্মীয় স্বজনদের চিন্তায় ঘুম হতো না এই ভেবে, যতই পড়াশোনা করুক মেয়ের বিয়ে দিতে অস্মিতার বাবা অমূল্যবাবুর বেশ ঝামেলায় পড়তে হবে। একে মেয়ের রং বেশ কালোর দিকে, রোগা, তার উপর মুখশ্রীও খুব একটা চোখে পড়ার মতন আহামরিও কিছু নয়। আসলে মেয়ে হয়েছে ওর ছোট পিসি কাজলির মতো। ওই ছোট পিসিকে বয়সকালে কত ছেলে যে দেখতে এলো, এসে মেয়ের গায়ের রং দেখে নাকচ করে দিত, নইলে পাহাড় পরিমাণ পণ চেয়ে বসত। অগত্যা শেষে হাল ছেড়ে দিয়েছিল কাজলির বাবা। সে আজ থেকে প্রায় বছর 30 আগের কথা। তা এত সেই যুগ যুগ ধরে চলে আসছে, আগে দর্শনধারী পরে গুণবিচারী। ঠিক তেমনি এই মেয়েটারও কোনো দিন বিয়ে হবে না ভেবে গ্রামের লোক আর আত্মীয় স্বজন একে অপরের গা টেপাটেপি করে ভীষণ দুশ্চিন্তার ভান করে বলতো, কি করে হবে, যদিও বা বিয়ে হয় প্রচুর টাকা দিতে হবে অমূল্যবাবুকে। কিন্তু সবার চিন্তায় জল ঢেলে দিয়ে এই একটা আশ্চর্য ঘটনা ঘটিয়ে ফেলল অস্মিতা। নিজের বর নিজেই জুটিয়ে নিল, তাও আবার ঘরে বসেই ফোনে আলাপ। এখন নতুন কী সব উঠেছে, ফোনে ফোনে বন্ধুত্ব, কি নাকি FB friend বলে। তারপর বন্ধুত্ব, প্রেম, অস্মিতার মামার বাড়িতে পাকা কথা, আর এখন বিয়ে। একে ইঞ্জিনিয়ার বর, মুম্বাই থাকে, বিয়ের পরেই নাকি প্লেনে করে সেখানে বউ নিয়ে চলে যাবে। ভাবা যায়? এ এক নতুন অভিজ্ঞতা গ্রামের মানুষের কাছে। এতদিন দেখাশোনা করে বিয়ে, পাশাপাশি গ্রামে প্রেম করেও বিয়ে হতো, কিন্তু তা বলে এই রকম সোনার টুকরো বর! তাদের গ্রামের মেয়ের এত সৌভাগ্য হবে কেউ কখনো ভেবেছিল? কারোর ভালো হলে আগে আত্মীয় স্বজন মুখ বাঁকায়, কি জানি বাবা এ কেমনভাবে সম্ভব হলো, বাপের জন্মে শুনিনি। লীনা অস্মিতার জ্যাঠার মেয়ে। ছোট থেকেই সে যে কোনো বিষয়ে বেশি পাত্তা পেয়ে এসেছে।
নিজের সৌন্দর্যের জন্য। লিনার বছর দুয়েক আগে বিয়ে হয়েছে ভীষণ বড়লোকের ঘরে। সে এক হৈ রই কাণ্ড। সেই অহংকারে তার মাটিতে পা পড়ে না বরাবর। যদিও তারও দুঃখ আছে এই ভেবে তার বর বিয়ের পর থেকে তার সঙ্গে বাপের বাড়ি কখনো আসে না, তার নাকি সময় নেই। কিন্তু এতে আত্মীয় স্বজন মানবে কেন? হাজারটা প্রশ্ন। আত্মীয় স্বজনের মুখ ঢাকতে সে এক অভিনব পন্থা বেছেছে। সকাল বিকাল শাড়ি আর গয়না চেঞ্জ করেই সবাইকে তাক লাগিয়ে তার বরের অনুপস্থিতির কথাটা চাপা দেবার প্রচেষ্টা চালায়। আর সেই সঙ্গে সারাদিন ধরে ফোন ও বন্ধুত্ব, বিয়ে এটা যে কতটা সাংঘাতিক জায়গা সেটা নিয়ে গ্রামের নিরক্ষর মানুষগুলো আর আত্মীয় স্বজনদের ফিসফিসিয়ে মুখ বেঁকিয়ে সচেতন করে বোঝাতে চেয়েছে। অস্মিতার তলে তলে এত আসলে সবার লক্ষ্যবিন্দু সেই থাকবে সব সময়, এই তার মনের প্রবল ইচ্ছে আর কি। বর আসছে শুনে কৌতূহলী সবাই দৌড়ে গেল বর দেখতে। ট্যাক্সি থেকে বর যখন নামল, উপস্থিত প্রত্যেকের গাল হাঁ। লম্বা, শ্যামবর্ণ, দারুণ সুন্দর দেখতে বিয়ের বরকে। তবুও দু একজন সন্দেহ বশে গাড়ির ভিতরে উকি দিল, এই সুন্দর ছেলেটাই বর তো, না ভুল ভাবছে? এত সুন্দর বর, ঠিক যেন মানা যাচ্ছে না। কই টোপর তো পড়েনি, ফোঁটাও তো নেই কপালে। সেটা ভেবেই দু একজন একটু খুশিই হলো। তার মধ্যে লিনাও একজন। তার এই মুহূর্তে তার ভিতরটা জ্বলে যাচ্ছে এই ভেবে যে অস্মিতা বরাবরই আড়ালে থেকেছে, যাকে সে জীবনে খুড়তুতো বোন বলেও পাত্তা দেয়নি, সেই এতদিনের করুণার পাত্রী হঠাৎ সিনেমার হিরোর মতো বর পাবে। এমন সময় গাড়ির ভিতর থেকে দুইজন বরযাত্রী বের হয়ে সুন্দর ছেলেটির মাথাতেই টোপরটি পরিয়ে দিয়ে কৌতূহলী হিংসুটে আত্মীয় স্বজনদের বুকে সজোরে আঘাত করল যেন। কেউ কেউ আবার অমূল্যবাবুর জামাই ভাগ্য দেখে মুখ বেঁকিয়ে উলু দিল, শাঁখও বাজালো। লিনা তাড়াতাড়ি করে বরের একদম কাছে গিয়ে একটু বেশি কথা বলল, হ্যাঁ হ্যাঁ করে হাসল, বরের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করল। মনের প্রবল ইচ্ছে একবার তার দিকে তাকিয়ে দেখুক, একবার অন্তত নিজের পছন্দের ওপরে আফসোস করুক। কিন্তু না, সে ইচ্ছে তার পূরণ হলো না। কাছে এত সুন্দরী একটা মেয়েকে দেখেও পাত্তা দিল না যেন। মুখ ভার হলো লিনার। সঙ্গে কাকু কাকু মতো লোকটা তার দিকে তাকিয়ে মুচকি হাসল শুধু। গা জ্বলে গেল লিনার। অস্মিতার কাজলি পিসি আজ খুব সেজেছে, আজ তার প্রিয় ভাইজির বিয়ে বলে কথা।
ভাইজির আনন্দের মধ্যে যেন নিজেকে খুঁজে পেয়েছে সে। ভাইজি ফোনে ছবি দেখিয়েছিল হবু বরের, ভীষণ ভালো লেগেছিল তার। কাজলির দাদা অমূল্যবাবু বিয়ের আগে খোঁজ খবর নিয়ে দেখেছে ছেলেটা সত্যিই ভালো। আজকাল সব মেয়েরা নিজেদের পছন্দকে স্বীকৃতি দিতে পারে, এই ব্যাপারটা কাজলি পিসি খুব ভালো লেগেছিল। আসলে মন বোঝার অবকাশ তাদের যুগে পেত না, সে যুগে তো শুধুই রূপের কদর। তাই তো কাজলির নিজের একটা সংসার হলো না। দাদা বৌদির সংসারে এক কোনায় পড়ে থাকতে হলো তাকে সারাটা জীবন। এ যুগে তবুও রূপের থেকে মনের কদর যে কেউ কেউ দেয় সেটা প্রমাণ হলো। দামদর ঠিক করে বিয়ের থেকে অন্তত এ ভালো। দেখাশোনা করে বিয়ে হলে এত সুন্দর, এত ভালো মনের অধিকারী বর কি পেত তার ভাইঝি? দেখা মাত্রই নাকচ করে দিত মেয়েকে, ঠিক তার মতো। কাজলি ভাবে ভাগ্যিস তার ভাইঝি তাদের সময় জন্মায়নি, নইলে তার মতো থাকতে হতো হয়তো সারাটা জীবন। আজ সামনাসামনি বরকে দেখে মন ভরে গিয়েছিল কাজলির। লিনা আর বাকি সবাইকে সরসর বলে সরিয়ে দিয়ে বরের হাত ধরে উলু দিতে দিতে নিয়ে চলল সে। এ যেন তার ভাইজির নয়, এ যেন আজ তারই বিজয়। বিয়ে নির্বিঘ্নে হয়ে গেছে অনেকক্ষণ। বাসর রাতের ঘরে সবাই হাসি তামাশায় ব্যস্ত, বাকি হিংসুটে দল এখানে ওখানে জটলা করছে, আলোচনা হচ্ছে টুকটাক। লিনাও একবার সবার সঙ্গে আলোচনায় মেতেছে। কথায় কথায় লিনা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি দেখেছি কালো মেয়েদের সব সময় অমন সুন্দর বর জোটে।
তবে টিকলে হয়। উপস্থিত অনেকেই তার কথায় সায় দিয়ে মুখ বেঁকিয়ে হাসল। একটা দরকারে তড়িঘড়ি করে পাশ থেকে কাজলি পিসি যাচ্ছিল, কথাটা শুনে থমকে দাঁড়িয়ে গেল। সকাল থেকে অনেক আত্মীয় স্বজন, গ্রামের লোকজনের ঠাড়ে ঠোরে অনেক কথা শুনেছে সে, এখন আর পারল না উত্তর না দিয়ে। আজ মেয়েটার বিয়ের দিন, তাও এমন দিনে এমন অমঙ্গল মন্তব্য। একটু এগিয়ে এসে লিনার থুতনিটা নেড়ে দিয়ে কাজলি পিসি আলতো হেসে বলল, ইস, এতদিন পরে বুঝি ফর্সা হবার জন্য আফসোস হচ্ছে তোর? নিজের বরকে বুঝি খুব অপছন্দ হচ্ছে? কিছু মানুষ থাকে নিজের যতই থাক তবুও খুশি হয় না, তুই তাদেরই মধ্যে একটি, বুঝলি? লিনা থতমত খেয়ে গেল। কাজলি পিসিকে এইভাবে কখনো কথা বলতে দেখেনি। ইনি সারা জীবন সাথে পাঁচে থাকে না, আজ হঠাৎ এত রিয়াক্ট করার কারণ খুঁজে পেল না। রাগে তার নাকের পাটা ফুলতে লেগেছে। আজ পর্যন্ত এমন সরাসরি অভিযোগ তাকে করতে কেউ সাহস পায়নি, তবুও সে কিছু বলতে পারল না। পিসি আবার বলল, আসলে কি জানিস, ওরা কেউ কারুর রূপ দেখে ভালোবাসেনি, ওরা মন থেকে একে অপরকে ভালোবেসেছে, বুঝলি? এই জগৎ সংসার তো রূপ রূপ করে মরল, মনটাকে ভালোবাসার লোকজন থাকে? তারপর চোখের ইশারায় বাসর ঘরের দিকে ইঙ্গিত করে মিষ্টি হেসে বলল, দেখ একবার ভালো করে বরের দিকে বিয়েটা টিকে যাবে মনে হচ্ছে। রূপ দিয়েই সব সময় বরকে হাতের মুঠোয় রাখতে পারলে তুই তো পারতিস। যতই ঢাকা দে, সবাই কিন্তু সব বোঝে। তাই এসব অমঙ্গলে কথা ভেবে অযথা খুশি হোস না। পিসির কথায় লিনার কাটা ঘায়ে যেন নুনের ছিটে পড়ল। সে কিছু বলতে গিয়েও চুপ করে গেল। কাজলি পিসি চলে যেতেই তাকিয়ে দেখল বাসর ঘরে বর এক দৃষ্টিতে অস্মিতার দিকে তাকিয়ে কি কথা বলতে বলতে অস্মিতার মুখের ওপরে বারবার উড়ে আসা অবাধ্য এলোমেলো চুলটা ভীষণ ভালোবাসায় সরিয়ে দিল। বাসর ঘরের উপস্থিত সবাই এই দেখে হেসে উঠতেই ভীষণ লজ্জা পেল দুজনে। এ লজ্জা এইভাবে তাকানোর অর্থ বুঝতে লিনার একটুও অসুবিধা হলো না, যা সে নিজে কখনো পায়নি। মনে মনে এই প্রথমবার অস্মিতার কাছে হেরে যাবার জন্য কেন জানি না লিনার বুকের ভিতরটা কোথাও যেন বেশ চিনচিন করে উঠল।